Hello viewers, Super Alfa YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব অ্যালসেট ওরাল সলিউশন সিরাপটি সম্পর্কে এবং এই মেডিসিনটি কি কি সমস্যার জন্য আপনারা খেতে পারেন, কি কি কাজ করবে, মেডিসিনটি খাওয়ার নিয়ম এবং পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে বিস্তারিত তথ্য এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। আশা করি এটি আপনাদের প্রয়োজন হতে পারে। আর যদি আপনারা মেডিসিন সম্পর্কিত অন্যান্য ভিডিও আপডেট পেতে চান সেক্ষেত্রে আমাদের সাথেই থাকুন। তো চলুন প্রথমে আমরা এই অ্যালসেট ওরাল সলিউশনটি সম্পর্কে জানি। অ্যালসেট এই সিরাপটি প্রস্তুত করা হয়েছে লিভোসেটিরিজিন ডাইহাইড্রোক্লোরাইড মেডিসিন দিয়ে, যার প্রতি এক চামচ বা পাঁচ মিলিতে রয়েছে আড়াই মিলিগ্রাম পরিমাণ এই লিভোসেটিরিজিন ডাইহাইড্রোক্লোরাইড মেডিসিনটি। এটি প্রস্তুত করেছে হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড এবং ষাট এম এল এর এই সিরাপটির মূল্য পড়বে পঞ্চাশ টাকা। এটি আপনারা যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন। এখন আপনাদেরকে জানাচ্ছি এই অ্যালসেট সিরাপটি কি কি কাজ করে থাকে বা কোন কোন সমস্যার জন্য খাওয়া যেতে পারে। প্রথমত, যদি আপনার অ্যালার্জি সমস্যা হয়ে থাকে বা সাধারণ ঠান্ডাজনিত কারণে যদি সর্দি, হাঁচি, কাশি সমস্যা হয়ে থাকে, সেই ক্ষেত্রে আপনারা এই অ্যালসেট সিরাপটি খেতে পারেন, এমনকি আপনার বাচ্চাদেরকেও এটি খাওয়াতে পারেন। এছাড়া আপনার seasonal allergic rhinitis, perennial allergic rhinitis অথবা ক্রনিক ইডিওপ্যাথিক আর্টিকেরিয়া এই প্রবলেমগুলো যদি হয়ে থাকে, বা আপনার সাধারণভাবে আমি যদি আপনাদেরকে বলি যে আপনার সারা শরীর যদি চুলকায় বা কোনো অ্যালার্জি জাতীয় খাবার খাওয়ার কারণে যদি আপনার চুলকানির সমস্যা দেখা দেয়, অথবা অনেকের ডাস্ট বা ধুলাবালির কারণেও কিন্তু অ্যালার্জির সমস্যা দেখা দেয়, তো এই ধরনের অ্যালার্জি প্রবলেমের জন্য কিন্তু আপনারা এই অ্যালসেট সিরাপটি আপনি খেতে পারেন বা আপনার বাচ্চাকেও খাওয়াতে পারবেন। তো এ হচ্ছে মেডিসিনটির কাজ। এবার আপনাদেরকে জানাই যে এই মেডিসিনটা কি কি পরিমাণে আপনি খেতে পারবেন বা আপনার বাচ্চাকে খাওয়াতে পারবেন। যাদের বয়স বারো বছরের বেশি বা প্রাপ্তবয়স্ক ব্যক্তি যারা আছে তারা এই মেডিসিনটি দুই চামচ করে দিনে একবার খেতে পারবে এবং যাদের বয়স ছয় থেকে এগারো বছর তারা এই মেডিসিনটি এক চামচ করে দিনে একবার খেতে পারবে এবং যে সকল বাচ্চার বয়স দুই থেকে পাঁচ বছর তারা এই মেডিসিনটি হাফ চামচ করে দিনে একবার খেতে পারবে। তবে যে সকল বাচ্চার বয়স আপনার ছয় মাস থেকে শুরু করে দুই বছর পর্যন্ত তাদের ক্ষেত্রে এই মেডিসিনটা এক মিলি করে দিনে দুইবার খাওয়াতে পারবেন।
তো এ হচ্ছে মেডিসিনটি খাওয়ার নিয়ম। আর মেডিসিনটি আপনারা খাবেন খাবারের পর ভরা পেটে। আর এবার আপনাদেরকে জানাই যে মেডিসিনটার পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে এবং কারা খেতে পারবে না। এই মেডিসিনটির খুব একটা পার্শ্ব প্রতিক্রিয়া নেই, এটি শরীরের সাথে সুসহনীয়। তবে খুব কম সংখ্যক মানুষের ক্ষেত্রে আপনার মাথা ব্যথার সমস্যা, মুখ শুকিয়ে যাওয়া বা র্যাশের সমস্যা দেখা দিতে পারে। তো এটি খুব একটা হয় না, যদি হয়ে থাকে সেক্ষেত্রে আপনাদেরকে এই মেডিসিনটি বন্ধ রাখতে হবে খাওয়ার ক্ষেত্রে। আর যাদের হিমোডায়ালাইসিসের প্রবলেম রয়েছে বা বৃক্কের সমস্যা রয়েছে বা রোগ রয়েছে, তারা এই মেডিসিনটি খাওয়া উচিত নয়। আর প্রেগনেন্সি অবস্থায় মহিলারা এই মেডিসিনটি না খাওয়াই উচিত। যদি খুব বেশি প্রয়োজন হয়ে থাকে সেক্ষেত্রে সরাসরি ডাক্তারের পরামর্শ নিয়েই আপনারা এই মেডিসিনটি খেতে পারবেন। তো এ হচ্ছে আজকের এই অ্যালসেট সিরাপটি সম্পর্কে আলোচনা। আজকের মতো ভিডিওটি তাহলে এখানে শেষ করতেছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।